এভরিওয়ান, তো আজকে আরেকটি টিপস নিয়ে এসেছি তোমাদের জন্য। সেটা হচ্ছে তোমরা জেনে থাকবে যে বাংলাদেশের যে সংবিধান যে টপিকটা, এই সংবিধানের হচ্ছে 11টি ভাগ আছে, যেটা তোমাদের অ্যাডমিশনের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। যে কত নাম্বার ভাগে কি নিয়ে আলোচনা করা হয়েছে সেটা আসলে তোমাদের জানাটা অনেক ইম্পর্টেন্ট। সেজন্যই আজকে এই সংবিধানের 11টি ভাগ আমি লিখেছি এবং এটা মনে রাখার একদম ভিডিওর লাস্টে একটা ইজি ট্রিক শিখিয়ে দিব। সেই ট্রিকটা যদি জাস্ট মাথায় রাখতে পারো, ট্রাস্ট মি, তুমি আজীবন সংবিধানের এই যে 11টি ভাগ এটা মনে রাখতে পারবে। তো 11টি ভাগ কি কি তা আগে জেনে নেই আমরা। সেটা হচ্ছে প্রথম ভাগ যেটা, সেটা হচ্ছে প্রজাতন্ত্র নিয়ে আমরা কথা বলবো। দ্বিতীয় ভাগ, সেখানে কথা বলা হয়েছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, এই টপিকটি নিয়ে। তৃতীয় ভাগ, এখানে কথা বলা হয়েছে মৌলিক অধিকার, সেটা নিয়ে। চতুর্থ ভাগ হচ্ছে নির্বাহী বিভাগ, সেটা নিয়ে কথা বলা হয়েছে। পঞ্চম ভাগে আছে আইন বিভাগ, ষষ্ঠ ভাগে বিচার বিভাগ, সপ্তম ভাগে হচ্ছে নির্বাচন, তারপরে অষ্টম ভাগে বলা হয়েছে মহাহিসাব নিরীক্ষক, এই টপিকটি নিয়ে। তারপরে হচ্ছে নবম ভাগে বলা হয়েছে কর্মবিভাগ নিয়ে, দশম ভাগে বলা হয়েছে সংশোধনী নিয়ে, মানে সংবিধান যে সংশোধনী করা যায় সেই ব্যাপারটা নিয়ে আর কি। তারপরে 11তম ভাগে বলা হয়েছে বিবিধ আর কি বিষয় আশয় নিয়ে। তো এখন যে ট্রিকটা শিখাবো সেটা দেখো। তো আমি যে ট্রিক্সটা সেটা এখানে লিখে ফেলেছি, যে একটা সেন্টেন্স, এটার মধ্যে দেখো যে সেন্টেন্সটা কি, পুরা মনের সাথে নিয়মিত অবিচার করলে নির্বাচনের হিসাব কর্ম সংশোধন বিবিধ করতে হবে। তো এই সেন্টেন্সটা দিয়ে কিভাবে তোমরা 11টি ভাগ মনে রাখবে সেটাই বলছি এখন। তো এই যে পুরার এই যে পয়রস্য এই অংশটা, এটা হচ্ছে প্রজাতন্ত্র, এটা মনে রাখবে। তারপরে বয়সনুরয় আকার, এটা দিয়ে তোমরা রাষ্ট্র পরিচালনার মূলনীতি, সেটা হচ্ছে 2 নম্বর ভাগ, এটা মাথায় রাখবে। তারপরে ম, এখানে সেটা হচ্ছে 3 নম্বর ভাগ, যেটা মৌলিক অধিকার, এভাবে তোমরা মনে রাখবে এটা। তারপরে এই যে এই অংশটা যেটা, এটাকে তোমরা নির্বাহী বিভাগ, এই যে 4 নাম্বার যে ভাগটা সেটা মাথায় রাখবে। তারপরে এখানে আর কিছু নেই। অবিচারের অ, এই অংশটা দিয়ে মাথায় রাখবে হচ্ছে 5 নাম্বার ভাগ যে আইন বিভাগ, সেটা আর কি মনে রাখবে। তারপরে এই বিচার অংশটা দিয়ে মনে রাখবে যে বিচার বিভাগ যেটা আছে সেটা। তারপরে নির্বাচন, এটা তো একদম ইজি, যে 7 নাম্বার ভাগ সেইটা মাথায় রাখবে, নির্বাচন ব্যাপারে বলা হয়েছে। তারপরে হিসাব, এইখানে যে আইডেন্টিফাই করে রেখেছি, এটা দিয়ে হচ্ছে যে 8 নাম্বার ভাগ মহাহিসাব নিরীক্ষক যে অংশটা ছিল সেটা। তারপরে কর্ম দিয়ে হচ্ছে কর্মবিভাগ, সেটা হচ্ছে 9 নাম্বার ভাগের।
তারপরে 10 নম্বর ভাগ হচ্ছে তোমার ওই যে সংবিধান যে সংশোধনীর একটা ব্যাপার আছে, সংশোধনী করা যায়, সেটা হচ্ছে এই সংশোধন দিয়ে তোমরা মাথায় রাখবে। বিবিধ, এটা তো একদম লাস্টে সেটা জানোই, বিবিধ যেটা সেটা। তো এই একটা সেন্টেন্স দিয়ে হচ্ছে তোমরা সংবিধানের 11টি ভাগ মাথায় রাখতে পারো। তো আশা করি ভিডিওটি তোমাদের সবার অনেক ভালো লাগবে।